আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে যে ড্রেসগুলি আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মোস্ট প্রিমিয়াম পাকিস্তানি মলমল কটনের এত সুন্দর কালেকশন। আর এই ড্রেসটা যেই প্রাইসে আপনাদেরকে দিব, লিটারালি আপনারা যারা কটন ড্রেস ইউজ করেন, মানে একদম হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস ইউজ করেন, তারা খুবই খুশি হয়ে যাবেন যে এই প্রাইজে মলমল কটনের এই ড্রেসগুলি। আর এই ড্রেসের যে প্যাটার্নটা আছে, প্যাটেলসের ড্রেস যারা পরেছেন বা হচ্ছে কালামকারি ড্রেস যারা পরেছেন, সেগুলোর চাইতেও এগুলোর কাপড়গুলি আরও বেশি সফট। আর এগুলো আপনারা যেভাবে খুশি, প্যাটেল কালামকারি ড্রেস কিন্তু যেভাবে খুশি মোচড়ানো যায় না, এগুলো কিন্তু মার্কেটের একদম নতুন ভ্যারিয়েন্ট, যেভাবে খুশি মোচড়াবেন, যেভাবে রাখবেন, একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে, যেভাবে আপনারা রাখতে চান সেভাবে করতে পারেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। তেমনই একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবে। এবং প্রথম ড্রেসটা, এটার পরিচিতি পাওয়ার জন্য আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিব। তো আমি হচ্ছে শুরুতে অর্ডারের নাম্বারটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যে কালারটা দিয়ে আমি স্টার্ট করবো, এটা একটু খোলো তো, এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আর এখানে যেই কালারগুলো আছে, যে দেখেন কত সুন্দর রাজকীয় রাজকীয় কালার আছে, সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে খুলে দেখাবো। আপনারা হয়তোবা যারা জয়েন করেছেন, ভিডিওটা লেন্দি হলেও আজকের ভিডিওটা ধৈর্য সহকারে স্কিপ করবেন না, সম্পূর্ণটাই দেখবেন, ধৈর্য সহকারে হচ্ছে সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগবে। বিশেষ করে হচ্ছে কটন যারা লাভার আছেন, আর দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, কারণ শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। এটার যে কোয়ালিটি, এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজটা সম্পূর্ণটাই কিন্তু সুন্দরভাবে একটি প্রিন্টের ভিতরে আপনারা পাচ্ছেন। আর এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারের যেমন আছে তেমনই থাকবে। অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধরো তো সালোয়ারের কাপড়টা, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যেও কিন্তু সুন্দর একটি প্রিন্টের মাঝে আপনারা পাবেন। এখানে হচ্ছে ড্রেসের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, যে দেখতে পাচ্ছেন। অ্যান্ড যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এখন হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখাবো, যে প্রাইজে দিব লিটারেলি আপনারা আসলে হ্যাপি হয়ে যাবেন যে এই প্রিমিয়াম কোয়ালিটি ফুল ড্রেসটা এত কমে। এগুলো একদম তুলোর মতো সফট, একেবারে তুলো তো তুলেই একদম তুলোর মতো সফট আপনারা পেয়ে যাবেন এই কাপড়গুলি। প্রাইস বলে দিই, এই ড্রেসটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভাবতে পারছেন নয়শো পঞ্চাশ টাকাতে কি পরিমাণ, কি লেভেলের একটি ড্রেস আপনাদেরকে দিচ্ছি। যারা কটন লাভার আছেন, এটা একবার নিলে বারবার চাইবেন। আমি জানি না এটা নতুন প্রোডাক্ট আরও আসবে কিনা, বাট এই দামে যদি এই প্রোডাক্টগুলি সত্যিই যদি আসে তাহলে লিটারেলি আপনারা মানে টাকা উসুল ড্রেস আরেকটি প্রোডাক্ট পেয়ে যাবেন। এত ভালো মানের ড্রেস হচ্ছে এত কমে, সত্যি অবিশ্বাস্য। তো এটা হচ্ছে যে সালোয়ারের কাপড়টা আছে, নাও সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। পাকিস্তানি মলমল কটনের ভিতরে এত দারুণ এই কাপড়গুলি পরতে যেমন আরাম, তেমন হচ্ছে যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে হচ্ছে ইউজ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে ইনশাআল্লাহ। নাম হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিই। ওয়াও, চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে পাবেন। আর ওড়নাটা দেখেন কত বড়, মাই গড, কত বড় ওড়না, এত সুন্দর ড্রেস মাত্র আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আরও দুটি কালার আছে। এখন যে কালারটা দেখাবো, এই যে দেখেন এই কালারটা দেখাবো আপনাদেরকে, সবচাইতে স্ট্যান্ডার্ড কালার। এটা ক্যামেরাতে যদিও আমি জানি না কেমন আসবে, বাট এই কালারটা বাস্তবে খুবই সুন্দর কালার। এই যে তিনটি কালার, চারটি কালার আজকে দেখাবো না, আমার কাছে এই কালারটাই সব থেকে বেশি ভালো লেগেছে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, আর এই কালারটা যে কোনো আপুকেই মানাবে। এটা যে সালোয়ারের কাপড়টা আছে দেখেন কতটা সুন্দর কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। একটু ধরো সালোয়ারের কাপড়টা ধরো, সালোয়ার এখানেও কিন্তু সুন্দর একটি প্যানেল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্যানেল এই পাশে আপনারা পেয়ে যাবেন। এটা অবশ্যই সালোয়ারের নিচে দিবেন। এগুলো কিন্তু যত আপনারা এই কারুকাজগুলো, যেমন এই যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে, এগুলো যত সুন্দরভাবে লাগাতে পারবেন, সুন্দর করে বসা বসাতে পারবেন, ততই কিন্তু আপনার ড্রেসের আউটফিটটা ভালো আসবে, গর্জিয়াস লুক করবে আপনাকে। না হচ্ছে এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা এটা ওড়নাটা। আর এগুলো যে প্রিন্টিংটা আছে এটা ফ্রন্ট ব্যাক বলে কিছু নাই। এই দেখেন সামনে যেরকম উজ্জ্বলতা আপনারা পাচ্ছেন, ব্যাকও একই উজ্জ্বলতা আপনারা পাচ্ছেন। মানে কোনো এগুলো ইয়ে নাই, যা আছে তাই যেমন আছে তেমনই পাবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, টাকা উসুল ড্রেস। এক কথায় এই ড্রেসগুলো যারা নেবেন টাকা উসুল ড্রেস পাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো সরাসরি এসেও পারচেস করতে পারবেন, আমাদের মেইন শোরুমে এটা অ্যাভেলেবেল আছে। তো মেইন শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর সেকেন্ড আরেকটি আউটলেট আছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যেটাতে খুশি সেটাতে এসে আপনারা সরাসরি পারচেস করে নেবেন। সারা বাংলাদেশেও চাইলে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা। ড্রেসগুলো যখন আপনার ওড়নাটা দিয়ে পরবেন, আমি একটা ড্রেস একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওড়নাটা দিয়ে যখন পরবেন তখন কিন্তু ড্রেসের লুকিংটা দেখেন কতটা ভালো লাগবে, কতটা সুন্দর, কতটা মার্জিত লুক করবে আপনার। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিচ্ছি। এগুলো কিন্তু এই দামের ড্রেস না। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।